আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। রেগুলার তো আমরা এইচপি লেনোভো ল্যাপটপটি দেখছি। আজকে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি হচ্ছে ডেলের অনেক প্রিমিয়াম সিরিজের একটি laptop, Dell XPS. আর এক্সপিএস এর একটি অ্যাডভান্টেজ হচ্ছে যথেষ্ট স্লিম একটা ল্যাপটপ। আপনি যদি খেয়াল করেন এটা কিন্তু যথেষ্ট স্লিম একটা ল্যাপটপ, ঠিক আছে। আর অনেকেই চায়, আমাদের কাছে কোশ্চেন করে, ভাই ছোট ডিসপ্লের মধ্যে একটা ল্যাপটপ দেখান। এটি হচ্ছে তেরো ইঞ্চ, ঠিক আছে, এটি হচ্ছে তেরো ইঞ্চের একটি ল্যাপটপ। এটি হচ্ছে Dell XPS, অর্থাৎ এই যে দেখুন ডেলের একটি লোগো, এটা হচ্ছে Dell XPS সিরিজের। তাছাড়া নিচে যদি খেয়াল করেন আপনি তাহলে এটা দেখতে পারবেন, এই যে এক্সপিএস, ঠিক আছে, এটা হচ্ছে ডেলের সবচেয়ে প্রিমিয়াম সিরিজের একটি ল্যাপটপ। এটিতে পাচ্ছেন আপনি তেরো ইঞ্চি display, এটি কিন্তু ফুল ফোর কে display, ঠিক আছে, অবশ্যই মাথায় রাখবেন ফোর কে display. এটি পাচ্ছেন আপনি কোর I সেভেনের এইট জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ঠিক আছে। আর এটি যথেষ্ট লাইট ওয়েট, যথেষ্ট স্লিম, প্লাস অনেক কম ওয়েটের মধ্যে একটি ল্যাপটপ। আপনি চাইলে যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন, যেহেতু ডিসপ্লেটাও ছোট, ওয়েটটাও অনেক কম, ঠিক আছে, কনফিগারের দিকের থেকেও যথেষ্ট হাই, ঠিক আছে। এটি বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকায়। মাত্র আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন ফোর কে রেজলিউশনের ডিসপ্লের একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির কোর I সেভেনের এইট জেনারেশনের একটি ল্যাপটপ, ঠিক আছে। আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ। আর এটি বর্তমান প্রাইস আমি আরও একবার বলছি আটত্রিশ হাজার টাকা। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এছাড়া ল্যাপটপ রিলেটেড যে কোনো তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আপনার চাহিদা মতো আমাদের সাথে যোগাযোগ করলে আপনার চাহিদা মতো আমরা ল্যাপটপ দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।